দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি সোহরাওয়ার্দীর মাঠে উদ্যানে উপস্থিত হয়েছি, সেটাই দেখতে পাচ্ছেন। আসলে এই সোহরাওয়ার্দীর মাঠ একটি ঐতিহাসিক মাঠ, আপনারা জানেন। সেই মাঠটা দেখতে পাচ্ছেন। আজকে সেই মাঠে আসছি। আসলে ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমার পিছনে আসলে সকালে বেলায় আসলে খেলাধুলার যে আমেজটা, মানুষ আগে বিকেলে খেলতো। এরা শহর মানে রাত কখন দিন কখন এটা তারা মনে করে না, সব সময় খেলার মাঝেই থাকে। দেখতে পাচ্ছেন এই মাঠটা যতটা আমরা ৭১-এ আগে দেখেছি, কিন্তু সেই মাঠটা কিন্তু এখন অবস্থানে নাই, সে এখন সীমীকরণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন সীমীকরণ করা হয়েছে, সেই মাঠটা খণ্ড খণ্ড আকারে মানে ঘিরো করে নিয়ে জায়গাটা কমিয়ে দেওয়া হয়েছে, সেইটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠটা। আমি সেই মাঠে উপস্থিত হয়েছি। আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।